আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার যদি হুরুব থাকে, এই হুরুব তোলাটা কি খুবই জরুরি? যদি হুরুব তোলাটা খুবই জরুরি হয়ে থাকে তাহলে হুরুব তুলতে কত টাকা খরচ যেতে পারে এটা জানাও কিন্তু খুবই জরুরি। আমরা কিন্তু ইতিমধ্যেই প্রত্যেকে জানি যে গত 19 তারিখ থেকেই কিন্তু যারা হুরুবপ্রাপ্ত প্রবাসী ছিল তাদের তলব যাচ্ছে এবং কাফালার মাধ্যমে তারা বৈধ হতে পারতেছে। তবে এদের ভিতরে কিছু বাধ্যবাধকতা রয়েছে, কিছু কিছু প্রবাসীর তলব যাচ্ছে না, শর্ত সাপেক্ষে কিছু কিছু প্রবাসীর তলব যাচ্ছে। এ বিষয়ে কিন্তু আমি বিগত অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়েছি। এখন যাদের এই মুহূর্তে কাফালা হওয়াটা খুবই জরুরি, এরা যদি কত টাকা খরচ হয় কাফালা হতে বা আপনার এই হুরুপটা তুলে আপনি বৈধ হতে কত টাকা খরচ যাবে এই হিসাবটা যদি না বোঝেন, তাহলে যার মাধ্যমে আপনি হতে চাচ্ছেন সে হুট করে আপনাকে বলল যে 18,000 রিয়াল লাগবে, কিন্তু আপনি হিসাব বোঝেন না, আপনি তার ভয়ে চুপচাপ বসে থাকলেন, আপনি আর কাজটি করতে গেলেন না বা আপনার হুরুপ তুলে বৈধ হওয়ার যে আশাটা ছিল এটা আপনার ধ্বংস হয়ে গেল। তাই আপনার যদি প্রপারলি হিসাব জানা থাকে তাহলে কে কত টাকা বলতেছে এবং আপনার সঠিক কত টাকা খরচ যেতে পারে এই জিনিসটা যদি আপনি বোঝেন তাহলে কিন্তু আপনি ভয় পাবেন না বা হুরুপ তুলে বৈধ হওয়া আপনার জায়েজ হয়েছে না হয় নাই এটা কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে খুব সুন্দরভাবে এই হুরুপ তুলে বৈধ হতে গেলে কত টাকা খরচ যেতে পারে আমি একটা হিসাব বের করে দিব, আপনার কত টাকা খরচ যাবে আপনি খুব সুন্দরভাবে কিন্তু হিসাব বের করতে পারবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে Mohammad Toufik Alahi, Toufik Alahi travel and ট্যুরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখনো যারা আমাদের বাংলাদেশ অফিসটি ভিজিট করেননি দয়া করে আমাদের বাংলাদেশ অফিস ভিজিট করবেন, আমি নাম্বার এবং ঠিকানা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আসুন বেশি কথা বলবো না। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, ফার্স্ট অফ অল আপনাদের কাফলার টাকা কত আসবে এটা জানতে হবে। প্রথম কাজ হচ্ছে কাফলার টাকা। এখন আপনার যদি এটা প্রথম কাফলা হয় তাহলে 2000 টাকা আসবে, যদি দ্বিতীয় কাফালা হয় তাহলে 4000 টাকা আসবে এবং যদি তৃতীয় কাফালা হয় তাহলে 6000 টাকা আসবে এবং চতুর্থ পঞ্চম অর্থাৎ তৃতীয়র উপরে সবগুলোই 6000 টাকা করে আসবে। ওকে, তাহলে আমি ধরে নিব আপনার এটা প্রথম কাফেলা, তাহলে কাফালার টাকা কত আসবে? 2000 টাকা। ওকে, স্ক্রিনে খেয়াল করে দেখুন লেখা আছে 2000 টাকা আপনার কাফালার টাকা আসলো। ওকে, এরপরে হচ্ছে আপনার জরিমানা কত আসবে। জরিমানা বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি সৌদি আরবে প্রবেশ করার পর কোনো এক সময় আপনি ইকামা এক্সপায়ার করেছেন, তার মানে আপনার 500 টাকা জরিমানা আসবে।
মানে আপনি সৌদি আরবে প্রবেশ করেছেন, প্রবেশ করার পর একবার ইকামা বানাইছেন, খুব সুন্দর। এরপর ইকামা বানাইতে যাওয়ার সময় আপনি আপনার ইকামার মেয়াদটা শেষ করে তারপর ইকামা বানাইছেন, তার মানে আপনার 500 টাকা জরিমানা আসবে। এখন এরপরে যতবার এক্সপায়ার করে আপনি ইকামা বানাবেন ততবারই 1000 রিয়াল আসবে। তার মানে প্রথমবার যদি এক্সপায়ার করেন তাহলে 500 টাকা আসবে, আর এরপর যতবারই আপনি এক্সপায়ার করেন না কেন আপনার 1000 টাকা আসবে। আমি যদি সর্বোচ্চটা হিসাব করি যে আপনার জরিমানা দ্বিতীয়বারের মতো এক্সপায়ার হয়েছে, তাহলে 1000 টাকা আসবে। এটা যোগ করে দেন 1000 টাকা। ওকে, তাহলে আপনার কাফলার টাকা কত? 2000 টাকা, এবং জরিমানা কত আসবে? 1000 টাকা। ওকে, এখানে কিন্তু অলরেডি 3000 টাকা হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার তামিন কত আসবে। অবশ্যই আমাদেরকে ইন্স্যুরেন্স করতে হবে, ইন্স্যুরেন্স ছাড়া তো আমরা কাফালা হতে পারবো না বা ইকামা বানাতেও পারবো না, তাই না? ইন্স্যুরেন্স করতে হবে। তাহলে আপনার ইন্স্যুরেন্সটা কত আসবে? ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনার বয়স অনুসারে ডিপেন্ড করতেছে। আপনার বয়স যদি কম হয় 100-150 টাকা ইন্স্যুরেন্স করতে পারবেন। আপনার বয়স যদি একটু বেশি হয় তাহলে আপনার 200-250 টাকা লাগতে পারে। তারও বেশি হলে তাহলে 300-350 টাকা পর্যন্ত লাগতে পারে আপনার ইন্স্যুরেন্স করার জন্য। তো আমরা সর্বোচ্চটা যদি হিসাব করি যে 350 টাকার মতো লাগতে পারে। আর যদি নর্মালে আমরা হিসাব করি তাহলে 200-250-র ভিতরে কিন্তু ইন্স্যুরেন্স হয়ে যাবে। যাই হোক, আমরা একটু বেশি বেশি হিসাব করি তাহলে আপনার হিসাবটা বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে 350 টাকা ধরলাম ইন্স্যুরেন্স, অর্থাৎ তামিন। এরপরে হচ্ছে আপনি যে কফিল বা কোম্পানির আন্ডারে কাফালা হচ্ছেন, যেখানে আপনি কাফালা হন না কেন, আপনাকে কিন্তু একটা কুয়ার ভিতরে প্রবেশ করাবে। কাফালাটা কুয়া থেকে কুয়ার ভিতরে কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আপনি বর্তমানে একটা কফিলের কুয়াতে আছেন, এখন আপনি ট্রান্সফার হয়ে আরেকটা কফিলের কুয়াতে যাবেন। তাহলে এই কুয়ার ফি আছে একটা, কুয়ার ফি হচ্ছে 1265 রিয়াল। আর একটা কুয়াতে যখন চারজন আমেল থাকে তখন এই 1265 রিয়াল চারজন আমেলের মধ্য থেকে ভাগ করে নেয়। মানে কফিল কিন্তু এই কুয়ার টাকা দেয় না, কফিল ওই যে চারজন আমেল আছে ফ্রি ভিসাতে কাজ করতেছে বাহিরে, তাদের চারজন আমেলের ভিতরে এই কুয়ার টাকাটাকে ভাগ করে দেয়। যদি এই 1265 টাকাকে কুয়ার চারজন আমেল দিয়ে ভাগ করে তাহলে আসে 312 টাকা 50 পয়সা। তো আমরা এটাকে 350 টাকা গড়ে ধরে, সরি 315 টাকা গড়ে ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে কুয়ার টাকা হচ্ছে 315, এটা যোগ করলাম। এখন আসেন মেন যে জায়গাটা, সেটা হচ্ছে জাওয়াজাত ফি। প্রতি বছরের জন্য জাওয়াজাত ফি 650 রিয়াল প্রতি বছরের জন্য। আমি একটু বুঝিয়ে বলতেছি। ধরেন আপনার ইকামাটা 1 বছর 5 মাস এক্সপায়ার হয়েছে। ওকে, ভালো করে বুঝবেন, আপনার ইকামাটা 1 বছর 5 মাস এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনাকে কয়টা আকামা করতে হবে?
যে 1 বছর এক্সপায়ার হয়েছে সেটার জন্য একটা আকামা করতে হবে, নতুন করে যে 5 মাস এক্সপায়ার হয়ে গেছে সেটার জন্য আর একটা আকামা করতে হবে। তাহলে দুইটা আকামা যদি আপনি করেন তাহলে আপনি কয়দিন ইকামার মেয়াদ পাবেন? 7 মাস ইকামার মেয়াদ পাবেন। যেহেতু 1 বছর 5 মাস কেটে যাবে, বাকি থাকতেছে 7 মাস, আপনি 7 মাসের ইকামার মেয়াদ পাবেন। তার মানে আপনার জাওয়াজাত ফি 2 বছরেরটা ভরতে হবে, পিছনের 1 বছর এবং 5 মাস যে এক্সপায়ার হয়েছে সেটার জন্য আরো 1 বছরের টাকা ভরতে হবে। এই হচ্ছে তাহলে 650 করে দুইবার আপনাকে টাকা ভরতে হবে, টোটাল 1300 টাকা। যদি 3 বছরের এক্সপায়ার হয়ে থাকে, ধরেন আপনার 2 বছর 2 মাস এক্সপায়ার, 2 বছর 2 মাস, তাহলে পিছনের 2 বছরের জন্য 650 করে দুইবার ভরতে হবে। আরো যে 2 মাস এক্সপায়ার হয়েছে এখানেও তো একটা আকামা করতে হবে। এই আকামা করলে আপনি 10 মাসের মেয়াদ পাবেন। পিছনের 2 বছর 2 মাস কেটে আপনি 10 মাসের মেয়াদ পাবেন। তো এই যে 10 মাসের মেয়াদ নেবেন এটার জন্য কিন্তু আপনাকে 650 টাকা জাওয়াজাত ফি ভরতে হবে। তার মানে আপনার 650, 650, 650 এইভাবে 3 বছরের টাকা ভরতে হবে। তো আমি 1 বছরের হিসাবটা আপনাদেরকে বের করে দিচ্ছি, যাদের 2 বছর 3 বছর 4 বছর তারা কিন্তু খুব সুন্দরভাবে হিসাবটা বের করতে পারবেন। তো আমি 1 বছরের যদি হিসাব বের করি তার মানে জাওয়াজাত ফি হচ্ছে 650 টাকা। ধরেন আমার ইকামা 3 মাস হলো এক্সপায়ার হয়েছে, শুধুমাত্র 3 মাস, তাহলে আমি এখন 1 বছরের জাওয়াজাত ফি পেমেন্ট করলে আমি 1 বছরের ইকামা পাবো, সেখান থেকে 3 মাস কেটে যাবে, 3 মাস কেটে গেলে আমি 9 মাসের ইকামা পাবো। বাস, এটা হচ্ছে 1 বছরের হিসাব বের করলাম। ওকে, এরপরে হচ্ছে মক্তবালা আমেল। এটাই হচ্ছে খেলা। এই মক্তবালা আমেল এবং জাওয়াজাত ফি, এই পেজটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের কত খরচ যাবে আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু হিসাবটা বের করতে পারবেন। জাওয়াজাত ফি আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন মক্তবালা আমেল। এখন যদি আপনার 2 বছরের ইকামা এক্সপায়ার হয়ে থাকে, যেমন ধরেন আমি যেটা বলেছিলাম 1 বছর 5 মাস ইকামা এক্সপায়ার, এই যে পিছনের 1 বছর এক্সপায়ার হয়েছে এটার কিন্তু ফুল টাকাটা আসবে 9600 রিয়াল, ফুল টাকাটা কিন্তু শো করবে। যখন আপনি তলব দিতে যাবেন সেখানেই কিন্তু শো করবে যে আপনার টোটাল কত টাকা পরিশোধ করতে হবে। ওকে, তার মানে পিছনের যাদের বেশি এক্সপায়ার হয়েছে 1 বছর 2 বছর 3 বছর, সেই 1 বছর 2 বছর 3 বছরের প্রতি বছরের জন্য 9600 রিয়াল করে কিন্তু ইকামার ফি আসবে, অর্থাৎ মক্তবালা আমেল ফি আসবে, বা যেটাকে আমরা মোগাবাল মালি বলে থাকি সেটা কিন্তু আসবে। ওকে, এবং যে বছরটাতে আপনি ইকামার মেয়াদ পাচ্ছেন, অর্থাৎ 1 বছর 5 মাস এক্সপায়ার হয়েছে, পিছনের বছরটা আসতেছে 9600 আর সামনের বছরটা আসবে 100 রিয়াল, যদি আপনি ছোট কোনো মুয়াসাসাতে কাফালা হন। আরেকটু ভালো করে বুঝিয়ে বলতেছি, অর্থাৎ আপনি ইকামা করতেছেন কতদিনের? 2 বছরের। 1 বছর 5 মাস আপনার ইকামা এক্সপায়ার, ওই 1 বছর যে এক্সপায়ার হয়েছে ওটার জন্য আপনার ফি আসবে 9000 কত 600। আর সামনে যে 5 মাস ইকামা এক্সপায়ার হয়েছে এই বছরের ইকামা বানালে আপনার মক্তবাল আমেল আসবে 100 রিয়াল।
এই যে 9500 বা 9600 রিয়াল পিছনের বছরেরটা যে আসলো, এটাকে কিন্তু 100 রিয়ালে নামাতে হবে। ওকে, অনেক সময় দেখবেন যে এই হুরুব থাকার কারণে এই টাকাটা কফিলের মুয়াসাসার ভিতরে চলে যায়, পরবর্তীতে কিন্তু কফিল প্যারা দেয়, এটা কিন্তু সত্য। যাদের ইকামা এক্সপায়ার তাদের পিছনের টাকা পিছনের কফিলের কাছে যায়, আর যাদের ইকামাতে হুরুব আছে তারা যখন কাফালা হতে যায় তখন তাদের পিছনের টাকা যে বর্তমান কফিলের কাছে কাফালা হচ্ছে এই কফিলের কাছে যায়। এটা ভাই মাথায় রাখতে হবে। এটা যদি আপনারা ভুল করেন অনেক সময় দেখবেন কফিলের প্যারাতে জীবন শেষ। কারণ আমরা বিগত দিনে দেখে এসেছি যাদের হুরুবপ্রাপ্ত কাফালা করেছে পিছনের টাকাগুলো যে বর্তমান কফিল সেই কফিলের কাছে SMS দিয়েছে যে এই টাকাটা তোমাকে পরিশোধ করতে হবে, তখনই কিন্তু কফিল এবং আমেলের ভিতরে দ্বন্দ্ব লেগে যায়। এখন সিদ্ধান্ত নেন আপনারা, আপনারা কি এই মুহূর্তে কাফালা হবেন? এতটাই জরুরি হওয়া? যদি জরুরি হয়ে থাকে তাহলে হন। সামনে বর্তমান কফিলের সাথে আপনার তর্ক বিতর্ক হতে পারে বা আবার ঝামেলায় পড়তে পারেন, এই জিনিসটা একটু মাথায় অবশ্যই রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাক, আমি ওই কথা বলবো না যে মক্তবাল আমেল পিছনের যে 9600 আসলে এটা কিন্তু সিস্টেম করে 100 রিয়ালে নামানো যায়, কিন্তু মেন টাকাটা কফিলের কাছে কিন্তু জমা পড়ে। তো আমি মক্তবাল আমেল মূলত 100 রিয়াল ধরবো, পিছনের 100 রিয়াল, সামনের 100 রিয়াল, টোটাল 200 রিয়াল আমি ধরে দিলাম। ওকে, এই হচ্ছে আপনার লিগেল খরচ। লিগেল খরচটা আসলো কত? 4515 রিয়াল। এক বছরের জন্য ইকামা করলে 2-3 মাস ইকামা এক্সপায়ার, তাদের ক্ষেত্রে প্রথম কাফালা যদি হয়ে থাকে আপনার টোটাল খরচ এসেছে 4515 রিয়াল। ওকে, বাকি থাকলো কফিল ফায়দা। আপনি কি ফ্রি ভিসাতে কাফালা হচ্ছেন নাকি কফিলের কাজই করবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার কফিল ফায়দাটা আসবে। যদি আপনি বাইরে কাজ করেন 3600 রিয়াল থেকে 4000 বা 4200 বা 4500 রিয়াল পর্যন্ত কফিল ফায়দা হতে পারে। তো আমি এটা নিম্নটা ধরতেছি 3600 রিয়াল কফিল ফায়দা, আমি একবারে নিম্নটা ধরলাম, ঠিক আছে, 3600 রিয়াল কফিল ফায়দা। এখন আসলো কত আমাদের টোটাল? 8115 রিয়াল। এখন আপনি কোনো মক্তব থেকে কাজ করাইছেন, এখন ওই মক্তবকেও তো একটা নির্দিষ্ট ফি দিতে হবে, এটাও হতে পারে 500 থেকে 1000 রিয়াল। আমি ধরলাম যে 500 রিয়ালের মতো একটা মক্তব খরচ আসছে। এই আপনার টোটাল খরচ আসছে 8615 রিয়াল। আপনি যদি এক বছর অর্থাৎ 2-3 মাস এক্সপায়ার হয়েছে, এক বছরের জন্য ইকামা করেন, তাহলে আপনার টোটাল খরচ আসলো 8615 রিয়াল। এখন যদি এটা 2 বছর হয় আরো 650 রিয়াল যোগ হবে, যদি এটা 3 বছর হয় আরো 650 রিয়াল যোগ হবে, অর্থাৎ 650, 650, 650 এইভাবে যোগ হবে প্রতি বছরের জন্য। আমি এক বছরেরটা বের করলাম, এখন বাকিটা 650 করে যোগ করলেই আপনার হিসাবটা কিন্তু পেয়ে যাবেন। আমি প্রথম কাফালা বের করেছি, আপনাদের দ্বিতীয় কাফালা হলে আরো 2000 টাকা যোগ করলেই আপনারা হিসাবটা পেয়ে যাবেন। ওকে, সিম্পল বিষয়। এখন এখানে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা হিসাবটা বুঝতে পারছেন আশা করি, কিন্তু আপনি যে কাফালা হবেন যদি আপনার খুব জরুরি না হয়ে থাকে তাহলে ভাই একটু স্টপ থাকেন।
আপনি এত টাকা খরচ করে বৈধ হবেন, পরবর্তীতে যদি যাইয়া আরো বড় একটা গর্তে পড়ে যান, তখন কিন্তু এই টাকাটা বিফলে যাবে। কারণ সকলকে চিন্তা ভাবনা করে কিন্তু কাজ করতে হবে। আমি ভালো দিক মন্দ দিক সবই আপনাদেরকে বলতেছি। খুব জরুরি না থাকলে, আপনি সিম্পল প্রবাসী হয়ে থাকলে কি দরকার, দরকার নাই। যদি আপনার খুবই জরুরি হয়ে থাকে তাহলে হন, কোনো সমস্যা নেই। তবে সামনের ভবিষ্যতের যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনাদেরকে জাস্ট একটু ইঙ্গিত দিলাম, আপনাদের মর্জি মতো আপনারা সেটা ডিসিশন নেবেন। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি এই হিসাব সম্পর্কে আপনাদের বোঝার কোনো কমতি থাকে, যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।